হায় আফসোস, রমজান শেষ হয়ে যাচ্ছে। কত দ্রুত এই রমজান মাসটা চলে যাচ্ছে আমাদের থেকে। Allah ই ভালো জানে যে আমরা কতটুকু রমজানে ইবাদত করতে পারলাম। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন তাদেরকে, বলেছেন যে যারা রমজান মাস পাইল কিন্তু জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তাদের জন্য Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। আফসোস হয় সেই বদদোয়ার মধ্যে যেন আমার নামটাও হয়তোবা চলে আসছে কি না, Allah ই ভালো জানে। রমজানের আজকে বিশতম রমজান, খুব শিগগিরই রমজান আমাদের কাছ থেকে বিদায় নিবে। জানি না কতটুকু আমল করতে পারলাম, কতটুকু নেক আমল করতে পারলাম। যদি রমজান পেয়েও গুনাহ মাফ করাইতে না পারি, তাহলে আমার মতন হতভাগা আর কেউ থাকবে না। Allah যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়। আমি সকলের জন্য দোয়া করি, আমি সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। Allah যেন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। আজকে থেকে কদরের রাত্রি তালাশ করার সময় হয়ে যাবে। কদরের রাত্রি হচ্ছে।